একজন শিক্ষক একজন পুরুষ বা মহিলা যিনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে শিক্ষা দেন তাকে শিক্ষক বলে। একজন শিক্ষক, বিশেষ করে একজন ভালো বা আদর্শ শিক্ষক, একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একজন। তিনি যে কোনো দেশের মূল্যবান সম্পদ। তিনি হলেন জাতির নির্মাতা। ভালো শিক্ষক ছাত্রদের বন্ধু, দার্শনিক এবং পথ প্রদর্শক। তিনি পাঠ্য বিষয়কে তাদের কাছে চিত্তাকর্ষক করে তোলেন। তিনি ছাত্রদেরকে সচেতন ও লেখাপড়ায় আগ্রহী করে তোলেন। তিনি তাদেরকে আত্মবিশ্বাসী করে তোলেন এবং চালাক বলে প্রমাণ করেন। তিনি প্রতিটি ছাত্রের মধ্যে সুপ্ত প্রতিভা আবিষ্কার করেন। তিনি তাদের সুখ ও চান, তাই তিনি তাদেরকে স্কুলে এবং বাড়িতে ব্যস্ত রাখেন। তার সাধারণ স্বভাবও ভালো। তাই একজন ভালো শিক্ষক হতে হলে তার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত প্রশিক্ষণ থাকা উচিত। Subscribe please. Thanks for watching.